চমৎকার করে ঘরের ভিতরে একটা ফুটেল পড়ে গেছে মাশাআল্লাহ। এখন শুধু এখানে মোটা সোটা একটা গাড়ি পালানোর অপেক্ষা। তো যাই হোক, গাড়িটা পারফেক্ট জায়গাতেই পড়তেছে, আর আমি দুশো টোকেন কালেক্ট করে নিই। তারপর ভিতরে বালা দরকার পড়বে। এ গাড়িটা পড়েছে না? হ্যাঁ, চমৎকার ভাবে পড়েছে। দিকে তো পাক আছে না কি? এনিমি কি ঘরের ভিতরে ঢুকে যাবে নাকি? না না, মনে হচ্ছে না তো কোনো পাক নেই। মাশাআল্লাহ, সুন্দরভাবে ল্যান্ডিং করছে। তাহলে এখন গাড়িটারে ফুটায় ছারখার করে দিই, কেননা গাড়ি বাবা তুমি যদি আস্থা থাকো তাহলে আমার বড়ই বিপদ, এনিমির পার্ট হবে না। যাই হোক, গাড়ি যখন জ্বলতেছে এটা একটু পরে ফুটে যাবে। তো এই যে আমি পাত একটা বানাই ফেলাইছি, এখানে একটা মাইন পেতে আমি সুর করে এই জায়গায় বসে থাকবো, ঠিক আছে? বসে থাকবে, বসে থাকবো, তারপরে মুরগির অপেক্ষা করবো, মুরগি এই জায়গায় আসবে। তো মুরগিকে আনার জন্য কিছু ডাক দিতে হয়, ঠিক আছে? তাই আমি মানে ড্রোগন দিয়ে টুকেতেছি, এনিমি আমার লোকেশন পাইবো আর কচত কচত করে এখানে আসবে, আর আমি গলা কাটা মুরগির মতো চাকুস চাকুস করে এটাকে জবাই করে দিবা। কি সুন্দর হচ্ছে! এটাকে আমি নাম দিয়েছি এনিমির মরণ ফাঁদ। এনিমির মরণ, এই যে আসছে আসছে মাল আসছে মাল আসছে, আগে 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 আগে, আ মার যাতা মার যাতা মার যাতা। চমৎকার চমৎকার খেলা হয়েছে, চমৎকার খেলা হচ্ছে। আর একটা প্লেয়ারের জায়গায় আছে। তোমার বান্ধবী ললিতা কোথায়? তোমার বান্ধবী ললিতা, তুমি হি আইসো, সে আসে নাই। যাই হোক, আগে মাল তোমার আমি কমপ্লিট করি, তোমার ক্লিয়ার দিতে হইব, নাহলে তুই এই ফাঁকে দিয়ে রিভাব দে আবার। যাই হোক, মনে হচ্ছে মাল আবার একটা আইতাছে। এই তো কম মাল কিন্তু আইতে পারে না ঘরের ভিতরে গাড়ির পাক দিয়ে, ঠিক আছে? এই যাইছে, চমৎকার চমৎকার করে মালটারে বলে দিলাম। কেমন খাইলা যাতা মামা, ই লাল লাল মেরে দিয়েছি। এনিমির মরণ ফাটটা কেমন হইলো দেখো। মাওয়ার পুতারে কিন্তু আমাকে আক্ক চক্কর মারি আওলায় আছে, তো এই জায়গাতে আমার থাকা যাবো না, এখন আমাকে বাইর হয়ে যাইতে হবে, কেননা লাস্ট জুন তিনটা এনিমি অ্যালাইভ, আমি আর ওরা দুইজন। হ্যাঁ, নো টেনশন। আমার হেলথের অবস্থা দেখো বড় শোচনীয়, একটা মেডিট করে নিবো না, ওই মালটাকে ফায়ার করবো, আগে ফায়ার করে একটা মাল হুতে আলাইছি। চমৎকার, চলো চলো, ওইটার আমি গাইলাম, কোনো ব্যাপারই না, চোখের ফলক আমি গাইলাম। এই দেখো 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 কি করিলাম, সাপে এসে নিজের শরীরে চুবল দিছে। যাই হোক, চমৎকার খেলা হতেছে। মাথাটা দেখা রে, মাথাটা মাথাটা লাগলো না, মাথা লাগলো না। নো টেনশন নো টেনশন। এবারে আমাদের একটা ফ্ল্যাশ গান আছে, সত্তর ড্যামেজ খাবা। এ কি সব দেখা যায়, মারতে ভুলে যাচ্ছি রে বাড়া, কি হচ্ছে সব। যাই হোক, মারবো তো আমি সবগুলো, কি আমার কাছে চার লেভেলের বেস্ট, এত সহজে তো আমার হুতাইতে তা না মাউয়ার ফুত। ও কি মাইরো না মা যা।